আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম শুটকি ভুনা। এটি খেতে অসাধারণ লাগে, এটি মাংসকেও হার মানায়। আর এর জন্য আমার কী কী উপকরণ লাগবে চলুন দেখিয়ে নিই। কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আমি শুটকি নিয়ে এসেছি। আজ সেই শুটকি দিয়ে রান্না করে দেখাবো, ছুরি শুটকি এবং লইট্টা শুটকি। শুটকিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চারটি ডিম, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং টমেটো ফালে বড় বড় করে কাটা, ধনেপাতা কুচি, নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া এবং নিয়েছি জিরা গুঁড়া, আর নিয়েছি আদা রসুনের পেস্ট। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট, এক চামচ আদা, এক চামচ রসুন দিয়ে তেলে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটো কুচি দিয়ে তেলে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া। দিয়ে তেলে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো তেলে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিগুলো দিয়ে ভালোভাবে মশলায় কষিয়ে নেব। এখান থেকে রান্না করব পাঁচ মিনিট। শুটকিগুলো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবো পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে রান্না করে নেব। ঢেকে দিয়ে রান্না করব না হওয়া পর্যন্ত। শুটকি অনেকটা হয়ে আসছে। এখন আমি ডিম দিয়ে দিব। আমি চারটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো মরিচের মধ্যে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিব। এটা খেতে আলাদা একটা টেস্ট। তেলে ভেজে দিতে যাবেন না, এভাবে মশলার মধ্যে ডিমগুলো ছেড়ে দিবেন। ডিম এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব, ঢেকে রান্না করব। রান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত। অলমোস্ট হয়ে আসছে। এখন দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে পাঁচ মিনিট রান্না করব ঢেকে।
আমার শুটকি রান্না অলমোস্ট ডান। এখন দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এটি যেদিন আমার বাসায় রান্না করি সেদিন একেবারে কাড়াকাড়ি অবস্থা। এটি মাংসকেও হার মানায়, মাংস থেকেও অসাধারণ লাগে খেতে। গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল ডিম শুটকি ভুনা। এটি খেতে সত্যি অনেক অনেক মজা। এক কথায় বললাম যে মাংসকেও হার মানায়। আমার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।